এই সনাতনীদের রাজপথে মৌলবাদী হুঁশিয়ার। ও কিছু দূর চলে যা, ও কিছু দূর চলে যা, এই ভাইপোকে নিয়ে যা, ভাইপোকে নিয়ে যা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
তারপরেও যেভাবে
এই জিহাদি পুলিশকে নিয়ে যা, এই জিহাদি পুলিশকে নিয়ে যা, ও পিসি তুই চলে যা, এই ভাইপোকে নিয়ে যা, এই জিহাদিদের নিয়ে যা, এই জিহাদি পুলিশদের নিয়ে যা।
লোককে
বাংলা পরিবর্তনের
কমপ্লিটলি পলিটিক্সে বোথ আর লাইবিলিটি এবং মাননীয় রত্না দিদিমণি এই উত্তর দিতে পারবে, আমি দিতে পারবো।
কালকে আপনারা যখন সরো ভাই, সরো ভাই, পিছন থেকে সরো, মিছিল করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মিছিল করবেন তখন আপনারও
মৌলবাদী হুঁশিয়ার।
পানিহাটি থেকেই
भैया भैया शटर बटन प्रेस कर दीजिए ना, थोड़ा शटर बटन प्रेस कर दीजिए ना, मेरा कैमरा का शटर बटन ये
থেকেই আমরা
এটাই নাকি ভবিতব্য। সবাইকে
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ও পিছু তুই চলে যা, ও পিছু তুই চলে যা, এ ভাইপোকে নিয়ে যা, ভাইপোকে নিয়ে যা, জেহাদিদের নিয়ে যা, জেহাদিদের নিয়ে যা, এই বন্টুকে নিয়ে যা, এই বন্টুকে নিয়ে যা, এই বন্টুকে নিয়ে যা, এই বাপিটাকে নিয়ে যা, চোর বাপিকে নিয়ে যা, চোর বাপিকে নিয়ে যা, মৌলবাদী এমএলএ কে নিয়ে যা, মৌলবাদী এমপিকে নিয়ে যা, ও পিছু তুই চলে যা, ও পিসি তুই চলে যা। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু স্বাগত। আরে বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু স্বাগত। আরে শুভেন্দুর নেতৃত্বে আমাদের সংগ্রাম, শুভেন্দুর নেতৃত্বে আমাদের সংগ্রাম, নেতৃত্বে আমাদের সংগ্রাম, আরে দিলীপ নেতৃত্বে আমাদের সংগ্রাম।
মানুষ তো স্বতঃস্ফূর্ত এসআইআর।
12টা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে কেউ কিটকিট করছে না, পিসিআর ভাই করছে।
আপনি মানুষকে সচেতন করছেন, কিন্তু তৃণমূল
এগো না
এসআইআর হবে, এসআইআর হবে, ভোটার তালিকাও বেরোবে, ভোটার তালিকায় ভোট হবে, পশ্চিমবঙ্গ পুলিশকে গ্যারেজ করেই ভোট।
আসো না, পাচ্ছ তো?
আপনি মানুষকে এসআইআর নিয়ে সচেতন করছেন, কিন্তু তৃণমূল বলছে এসআইআর এ যাবেন না, তৃণমূল বলছে সিএ তে নাম লেখাবেন না, তৃণমূল বলছে সিএ তে নাম লেখাবেন না, টোটো নিয়ে প্রচার করছে।
খেল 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 খেল
তৃণমূল বলছে সিএতে নাম লেখাবেন না, টোটো নিয়ে অপপ্রচার করছে।
খেল খেল খেল, খালি কর, খালি কর, খালি কর, পিছনটা খালি কর।
আপনি এসআইআর নিয়ে সব জায়গায় মানুষকে
পাল্লায় পড়লে ঘটি বাটি সব তৃণমূলের পাল্লায় পড়বে।
সিএতে নাম লেখাতেই হবে।
হিন্দুদের বিভ্রান্ত করছে যাতে হিন্দু ভোটারদের নাম না ওঠে, হিন্দুদেরকে বিভ্রান্ত। বিশ্বাস করুন নরেন্দ্র মোদী, বিশ্বাস করুন নির্বাচন।
পিছনে যেতেই পারছি না আমি।
এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে এবং যেখানে শুভেন্দু অধিকারী সহ বিজেপি তারা বলছে এসআইআর নিয়ে সচেতন করছে, আর সেখানে তৃণমূল অপপ্রচার করছে, গলিতে গলিতে টোটো নিয়ে বলছে যে সিএতে নাম লেখাবেন না।
দেখবি কিন্তু। হ্যাঁ আরে ঠিক আছে, তুমি একটু ব্যালেন্স করে থাকো, একটু ব্যালেন্স করে থাকো, ব্যালেন্স।
আর এই মুহূর্তে যে মিছিল, সেই মিছিল থেকে তৃণমূল করছে না।
এই পরিশ্রমী জননেতা শুভেন্দু দাস স্বাগতম। পরিশ্রমী জননেতা শুভেন্দু দাস স্বাগতম। নিয়ে যা, এই ভাইপোকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, এই চোর বন্ধুকে নিয়ে যা, এই চোর বাপিকে নিয়ে যা, চোরেদের নিয়ে যা, এই মৌলবাদীদের নিয়ে যা, এই মৌলবাদীদের নিয়ে যা, জিহাদি পুলিশদের নিয়ে যা, এই মৌলবাদীদের নিয়ে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। এই বিজেপি রাজপথের তৃণমূল হুঁশিয়ার, এই বিজেপি রাজপথে চোর বন্ধু হুঁশিয়ার, এই বিজেপি রাজপথে চোর বন্ধু হুঁশিয়ার হুঁশিয়ার, এই বিজেপি রাজপথে চোর তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি রাজপথে মৌলবাদী হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি রাজপথে জেহাদিরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি রাজপথে জেহাদিরা হুঁশিয়ার।
হ্যাঁ।
মঞ্চে মুখ্যমন্ত্রী শ্রী বাদল শেখ মঞ্চে আসার জন্য আহ্বান জানাই শ্রীমতী তপতি মাইতি, শ্রী শক্তিপদ মাইতি, শ্রী মন্টুরাম গায়েন, শ্রীমতী অনিতা প্রধান, শ্রী দীনেশ মন্ডল, শ্রী অমিত মন্ডল, শ্রী সুরেশ ঘোষ, শ্রী কৃষ্ণাথ প্রামাণিক, শ্রী সুনির্মল দাস, শ্রী গৌরসুন্দর ঘোষ, শ্রী সঞ্জয় দাস, শ্রী শিবপ্রসাদ প্রামাণিক, শ্রী বিপ্লব নায়ক, শ্রী নির্মল মন্ডল, শ্রী জন্মেঞ্জয় পুরকাই, শ্রী মল্লিকা পাইক, শ্রী কৌশিক দাস, শ্রী পার্থ সারথী দাস, শ্রী অনুপ সামন্ত, শ্রী অবনী নস্কর, শ্রীমতী শর্মিলা হালদার, শ্রী সৌমিত্র পুরকাই, শ্রী সৌমিত্র নস্কর। মঞ্চে আসার জন্য যাদের নাম মাইকে বললাম আপনারা মঞ্চে আসবেন। মঞ্চে
শুভেন্দু স্বাগতম, শুভেন্দু স্বাগতম। বাংলার পরিবর্তনে কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম। আমাদের কাকদ্বীপ বিধানসভার আমাদের প্রবীণ নেতৃত্ব মাননীয় শঙ্কর ধারা মহাশয়, নির্মল দাস মহাশয় এবং দেবাশিস দাস, কাশীনাথ জানা প্রধান ফেদারগঞ্জ, অলোকেশ পুরকাইত উপপ্রধান হেরম্ব গোপালপুর এবং মিলন মজুমদার প্রাক্তন কিষাণ মোর্চা সভাপতি আসার অনুগ্রহ করে মঞ্চে আসবেন। শুভেন্দু দাস স্বাগতম। বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম। বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম। সনাতনী সেবক শুভেন্দু দাস স্বাগতম। সনাতনী সেবক শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। বাংলার পরিবর্তনের কান্ডারি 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 শুভেন্দু দাস স্বাগতম।
বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগত। শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
আমাদের শুভেন্দু দাস স্বাগতম, বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম, বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম, বাংলার পরিবর্তনের কান্ডারি শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা আমাদের সৌভাগ্যের দিন আজকের, আমাদের সনাতনীদের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গের প্রতিবাদের মুখ, আমাদের দুঃখ যন্ত্রণার সাথী, আমাদের প্রিয় নেতা।